খোলা বাজারে পেঁয়াজ বিক্রি হওয়ায় স্বস্তি মিলেছে ক্রেতাদের। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে এক কেজি পেঁয়াজ পেয়ে বেশ খুশি তারা। তবে কোনো কোনো স্থানে প্রতি কেজিতে অর্ধেকেরও বেশি পেঁয়াজ নষ্টের অভিযোগ রয়েছে।
দীর্ঘ এই লাইন মাত্র এক কেজি পেঁয়াজের জন্য, তারপরও হাতে পাওয়ার পর স্বস্তিতে ক্রেতারা। একটু দেরিতে হলেও খোলা বাজার থেকে পেঁয়াজ কিনতে পেরে খুশি ঝিনাইদহ, Feni ও নোয়াখালীর ক্রেতারা। ফেনীতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করছে টিসিবি। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ টাকায় মিশরীয় পেঁয়াজ কিনছেন ক্রেতারা। তবে অভিযোগ রয়েছে প্রতি কেজিতে অর্ধেকেরও বেশি পেঁয়াজ নষ্ট।
পেঁয়াজ তারা পচা দিতেছে, এক কেজি পেঁয়াজের ভিতরে তারা তিনটা পেঁয়াজ যদি পচা দেয়, তখন আমরা কোন দিকে যাবো এখন?
এই যে কম দামে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, এই জন্য এই যে আমরা লাইন ধরে ধরে পেঁয়াজ কিনতেছি।
যেহেতু পেঁয়াজের দাম বেশি, এখানে মানে স্বল্প মূল্যে দিতেছে সরকার টিসিবির মাধ্যমে।
এদিকে বরাদ্দ পেঁয়াজ শান্তিপূর্ণ পরিবেশে বিক্রির জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
পেঁয়াজের এই সমস্যা দূর করার জন্য চেষ্টা করা হচ্ছে যাতে সাধারণ মানুষ পেঁয়াজ কিনতে পারে, সেই হিসেবে প্রত্যেকে এক কেজি পাবে। আমরা এই পেঁয়াজ বাজারে দাম নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত এই প্রক্রিয়া অব্যাহত থাকবে।
নোয়াখালীতে এই প্রথমবারের মতো খোলা বাজারে পেঁয়াজ বিক্রি শুরু করেছে টিসিবির ডিলাররা। একদিন পর পর নির্দিষ্ট স্থানে পিকআপ ভ্যানে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে।
পাঁচচল্লিশ টাকা বিক্রি করে, এবার সব জায়গা যদি বিক্রি করে তাহলে আমাদের গরিবদের সবচেয়ে উপকার হবে।
ডিলাররা জানান, যতদিন পেঁয়াজ মজুদ থাকবে ততদিন পর্যন্ত খোলা বাজারে পেঁয়াজ বিক্রি চলবে। Soheli Jahan, Independent News desk.